সালটা ছিল দু হাজার এগারো। ইমতিয়াজ আলীর পরিচালনায় বড় পর্দায় মুক্তি পেল রকস্টার। সিনেমা পণ্ডিতেরা দাবি করলেন বলিউডের ছক ভাঙা ছবির তালিকায় জায়গা পাবে এই ছবি। একদিকে দুরন্ত রণবীর কাপুর, অন্যদিকে বলিউডের নতুন গ্ল্যামার কোসেন্ট nargis fakhri, যার অভিষেক এই সিনেমার হাত ধরে। পরবর্তী সময়ের সুজিত সরকারের মাদ্রাজ ক্যাফে, ম্যাঁ তেরা হিরো, স্পাই, হাউসফুল থ্রির মতো ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছে নার্গিসকে। বলিউড তার মুক্তির অপেক্ষায় রয়েছে হাউসফুল ফাইভ, কিন্তু সেই ছবি মুক্তির আগেই বলিউডে এই অভিনেত্রী এখন চরম বিপাকে। কেন জানেন? না, উদয় চোপড়ার সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য নয়, কারণ সাত বছর আগেই এই সম্পর্ক ভেঙে গিয়েছিল। সম্প্রতি পরিচালক ম্যাট অ্যালনজোরের সঙ্গে নার্গিসকে ঘিরে একটা গুঞ্জন শোনা যায়, তা আপাতত গুঞ্জন হয়েই রয়ে গিয়েছে। তাহলে এমন কি হলো যেখানে বিপাকে পড়লেন নার্গিস? নার্গিসের জীবনে এখন ঘোর বিপর্যয়, এমনটাই দাবি করছেন তার প্রতিবেশীরা। নিউ ইয়র্ক শহরের একটি এলাকা কুইন্স, এখানেই বোন আলিয়াকে নিয়ে বড় হয়েছেন নার্গিস। তার বোন আলিয়াকে সম্প্রতি গ্রেফতার করেছে মার্কিন পুলিশ। কেন জানেন? আলিয়ার বিরুদ্ধে অভিযোগ নিজের প্রাক্তন প্রেমিক এবং তার বান্ধবীকে জ্যান্ত জ্বালিয়ে পুড়িয়ে মারার। আলিয়ার প্রাক্তন প্রেমিকের নাম এডওয়ার্ড জেকবস। কুইন্স এলাকায় নিজের বাড়িতেই বান্ধবী অ্যানাস্টেশিয়া স্টারকে নিয়ে একটি গ্যারেজে কাজ করছিলেন এডওয়ার্ড। এই গ্যারেজ জ্বালিয়ে দেওয়ার অভিযোগ আলিয়ার বিরুদ্ধে। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে তেতাল্লিশ বছরের আলিয়া ফাকরিকে। সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে আলিয়াকে গ্রেফতারের কথা জানিয়েছেন মার্কিন পুলিশ। ইতিমধ্যেই আলিয়ার জামিন নামঞ্জুর করেছে মার্কিন আদালত। এর মধ্যে আলিয়ার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন পড়শি এবং জেকবসের মা। অনেকদিন ধরেই এডওয়ার্ডকে প্রাণে মারার হুমকি দিচ্ছিলেন বলি অভিনেত্রীর বোন। এডওয়ার্ডের মায়ের দাবি, তার ছেলের সঙ্গে সম্পর্ক ছিন্ন হওয়ার পরেও যোগাযোগ রাখতেন আলিয়া। একই পাড়ায় থাকার ফলে ছোট থেকেই তারা বন্ধু ছিলেন। ছেলেকে হারিয়েও এডওয়ার্ডের মা জানিয়েছেন, পরবর্তী সময়ে আলিয়ার সঙ্গে তার ছেলের সম্পর্ক তৈরি হয়েছিল, তবে স্টারের সঙ্গে তার ছেলের কোনো সম্পর্ক ছিল না বলেই দাবি করেছেন এডওয়ার্ডের মা। এই অবস্থায় কি করবে আলিয়ার পরিবার? ফাকরি পরিবার জানিয়েছেন আলিয়াকে ফাঁসানো হয়েছে, তাদের মেয়ে এই কাজ করতেই পারেন না। আলিয়ার জন্য উচ্চ আদালতে যাচ্ছে পরিবার। অন্যদিকে নার্গিস ফাকরির হাতে রয়েছে একটি তেলেগু সিনেমা, যা মুক্তির অপেক্ষায়। কিন্তু বোনের এই ঘটনায় পরিবারকে নিয়েই ব্যস্ত এখন নার্গিস।